আজ থেকে বাই বলা বন্ধ করতে হবে, কারণ বাই এই ওয়ার্ডটা খুবই বেসিক, খুবই বেসিক একটা ওয়ার্ড। আমরা বাইয়ের পরিবর্তে বলতে পারি টেক কেয়ার, টেক কেয়ার, যেটা খুব পজিটিভ। সেকেন্ড, আপনি কি সবসময় বলেন I don't know? এটা খুবই নেগেটিভ একটা মিনিং দেয়, খুবই নেগেটিভ। আমরা এর পরিবর্তে বলতে পারি I am not sure, I am not sure, অর্থাৎ এই বিষয়ে আমি নিশ্চিত না। দেন যখন আমরা ভয় পাই তখন কি বলি? I am scared, মানে আমি ভীত, বা he is scared, সে ভীত। এটা না বলে আপনি আর একটু অ্যাডভান্স বলতে পারেন I am terrified, I am terrified, I am terrified. এরপরে আছে আপনি যখন অনেক বেশি খুশি আপনি কি বলেন? I am very happy, যেটা একটা টু এর বাচ্চাও বলে I am very happy. এটা না বলে আমরা বলতে পারি I am delighted, I am delighted, মানে আমি অনেক অনেক খুশি, I am delighted. যখন কোনো কিছু একদম সহজ হয় আপনি বলেন it's very easy, কিন্তু এটা অনেক বেসিক। আমরা বলতে পারি it's a piece of cake, it's a piece of cake. এটা খুব সুন্দর একটা ইডিয়ম যার মানে বোঝায় এটা সহজ। এরপরে আসেন, আপনি প্রায় প্রায় বলেন না hey wait a minute, wait a minute, এটা সবাই ইউজ করে। চলেন একটু ডিফারেন্ট কিছু বলি, hold on a second, hold on a second, hold on a second মানে একটু অপেক্ষা করো। আর যদি আপনি সিনিয়র কাউকে বলেন তাহলে বলবেন please hold on a moment, please hold on a second, okay? এরপরে আছে thank you, এটা তো সবাই বলে, বারবার বলে। এটা না বলে আপনি ডিফারেন্ট একটু বলতে পারেন মাঝে মাঝে I appreciate it, I appreciate it, okay? And then last, যেটা একেবারে সারা বিশ্বে সবাই বলে I am sorry, please এটা একটু চেঞ্জ করতে হবে। আপনি বলবেন I apologize, I apologize. এটা অনেক বেশি rich and advanced, right? So এগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনি আসলে অন্যদের থেকে স্মার্ট সাউন্ড করবেন। So please do follow English with Sajal. Thank you very much.